সি, আজকে আমরা মূলত এখানে এসেছি রেলওয়ে স্টেশনের উপর যারা দর্শনার্থী আছে তাদের সার্কুলেশন কিভাবে হবে, গত বছরে কী অভিজ্ঞতা ছিল, কোথায় কী প্রবলেম হয়েছিল, সে বেসিসে আজকে আমরা পুরো চত্বরটা ঘুরে দেখেছি এবং যে পুরানো অফিসার এখানে কাজ করেছে তারা নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করেছে। সে ভিত্তিতে আমরা আলোচনা করেছি আমাদের পাবলিকের সার্কুলেশন কিভাবে হবে। মূলত আমরা চেষ্টা করছি কি সাবওয়ে থেকে আমরা ওয়ান ওয়ে সার্কুলেশন করবাবো এবং যে ফুট ওভার ব্রিজ আছে, এখানে দুটো ফুট ওভার ব্রিজ আছে, আমি যদি একটা বলতে পারি নর্থের দিকে আছে, সেটা একটু উইক আছে, সেক্ষেত্রে আমরা ওদেরকে বলেছি ওটাকে ব্যবহার যেন না করা হয়। এবং যে এখানে একটা সাউথের দিকে যে ফুট ওভার ব্রিজ আছে সেটা একটু শক্তপোক্ত আছে, সেটাতে আমরা ইনকামিং ক্রাউড মানে যে স্টেশনের ভিতর আসবে সে ক্রাউডগুলোকে নেব এবং আউটগোয়িং যে ক্রাউড আছে সেটাকে আমরা চেষ্টা করব ওরা যে নিচে সাবওয়ে আছে সে সাবওয়ে দিয়ে যাবে। এছাড়া আমরা রেল কর্তৃপক্ষকে অনেক কিছু আমাদের রিকোয়ারমেন্ট আছে সেগুলো ওদেরকে বলেছি। সাবওয়েতে একটা ভেন্টিলেশনের একটা ইস্যু আছে, যদি বৃষ্টি হয়ে যায় জল ভরাট হয়ে তখন কি হয়, ট্রেনের ফ্রিকোয়েন্সি, ট্রেনের মুভমেন্ট, এটা নিয়েও আলোচনা হয়েছে। তো আমরা একটা এই বছর যে আছে একটা জয়েন্ট কন্ট্রোল রুমও করছি, যাতে এই পুরো বিষয়টাকে সমস্ত ডিপার্টমেন্টের টিম মিলে ওটাকে যৌথভাবে ওদের উপর চোখ রাখতে পারে, যেখানে যদি কিছু প্রবলেম হয় আমরা দ্রুত গতিতে মানুষের পাশে পৌঁছাতে পারি।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কি রে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।